স্বাগতম Sopno Juddho Vision-এ, যেখানে শুধু স্বপ্ন দেখা হয় না, তা পূর্ণও হয়। আজ আমরা ডুব দেব লক্ষ্য নির্ধারণের শিল্পে, যা আপনার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ। স্বপ্ন দেখার সাহস যাদের আছে তাদের জন্য শুভেচ্ছা। আমি Sopno Juddho Vision থেকে আজ আমরা শিখব কিভাবে এমন লক্ষ্য নির্ধারণ করা যায় যা কেবল অনুপ্রাণিতই করে না, বরং আপনাকে কাজ করতে বাধ্য করে। আপনি ব্যক্তিগত উন্নতি, ক্যারিয়ার সফলতা বা অন্য যে কোনো স্বপ্ন নিয়ে কাজ করুন না কেন, এই মাস্টার ক্লাস আপনার জন্য। প্রথমে আসি ভিশনের কথায়। আপনি সত্যি কি অর্জন করতে চান? একবার চোখ বন্ধ করে আপনার ভবিষ্যৎ কল্পনা করুন, সেটা লিখে ফেলুন। এই ভিশনই হবে আপনার দিক নির্দেশক তারা, যা আপনাকে ফোকাসড ও অনুপ্রাণিত করবে। একটি ভিশন বোর্ড তৈরি করা যেতে পারে, যেটি হবে একটি শক্তিশালী হাতিয়ার। সেখানে এমন ছবি ও শব্দ রাখুন যা আপনার লক্ষ্যগুলোর প্রতিনিধিত্ব করে। এমন জায়গায় রাখুন যেটা আপনি প্রতিদিন দেখবেন। এবার আপনার লক্ষ্যগুলোকে বানান SMART, specific, measurable, achievable, relevant এবং টাইম বাউন্ড। আমি সফল হতে চাই বলার বদলে বলুন, আগামী এক বছরের মধ্যে আমি প্রমোশন পেতে চাই। আপনার লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করুন, এতে তা কম ভয়ের মনে হবে এবং বাস্তবায়ন করা সহজ হবে। এখন আপনার প্রয়োজন একটি অ্যাকশন প্ল্যান। প্রতিটি লক্ষ্য পূরণের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে তা লিখে ফেলুন। প্রতিটি ধাপে একটি করে সময়সীমা নির্ধারণ করুন, যাতে আপনি নিজেকে দায়বদ্ধ রাখতে পারেন। আপনার অগ্রগতি ট্র্যাক করার জন্য প্ল্যানার বা ডিজিটাল অ্যাপ ব্যবহার করুন। প্রতিটি ছোট অর্জন উদযাপন করুন, যাতে আপনি মোটিভেটেড থাকেন। প্রতিটি যাত্রায় কিছু না কিছু চ্যালেঞ্জ আসবেই। আগেভাগেই চিন্তা করুন কি বাধা আসতে পারে এবং সেগুলো কিভাবে মোকাবিলা করবেন। মনে রাখবেন, প্রতিটি ধাক্কায় একটা বড় প্রত্যাবর্তনের সূচনা হতে পারে। অটল থাকুন এবং আপনার লক্ষ্য থেকে চোখ সরাবেন না। আপনার দৃঢ়তা আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। লক্ষ্য নির্ধারণ একটি শক্তিশালী প্রক্রিয়া যা স্বপ্নকে বাস্তব রূপ দিতে সাহায্য করে। আপনি যদি আপনার ভিশন স্পষ্টভাবে নির্ধারণ করেন, স্মার্ট লক্ষ্য তৈরি করেন, অ্যাকশন প্ল্যান তৈরি করেন এবং বাধা অতিক্রম করতে প্রস্তুত থাকেন, তাহলে সফলতা আপনার হাতের মুঠোয়। আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি মাস্টার ক্লাসটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে আমাদের স্বপ্নগুলো পূরণ করি। পরের বার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত স্বপ্ন দেখুন, কাজ করুন এবং সাফল্যের পথে এগিয়ে যান।